ম্যাডাম ফুলি উনিশশো নিরানব্বইয়ের কাহিনী, চিত্রনাট্য, প্রযোজনা ও পরিচালনা শহীদুল ইসলাম খোকন, জে কে মুভিজ পরিবেশিত। আলম খানের সঙ্গীতে মিল্টন খন্দকারের গীতিকারে। অসাধারণ একটা কমেডি, একটা মার্শাল আর্ট ভিত্তিক এবং অসাধারণ গল্পের মুভি হলো ম্যাডাম ফুলি। সিনেমাটা অভিনয় করে আলেকজান্ডার, নবাগত শিমলা, তারপর ববিতা, জ্যাকি আলমগীর, ববি, খলিল, মিশলা, তারপরে হলো এটিএম শামসুজ্জামান, অতিথি শিল্পী মিঠুন, তারপরে হুমায়ুন ফরিদি সহ আরও অনেক অভিনেতা অভিনেত্রীরা সিনেমাটা গল্প অভিনয় করে এবং সিনেমাটা অসাধারণ একটা গল্পের মুভি। প্রথমে দেখা যায় যে মিঠুন মিঠুন ববিতাকে বলছে অনেকদিন হলো আমার বাচ্চা কাচ্চা হয় না, এখন কিভাবে? তখন বলছে আমাদের এত পাঁচ ছেলে। তখন ওর দেখা যায় একটা মেয়েকে দত্তক নিয়েছে, তারপরে একটা মেয়ে হয়েছে, তার নাম শিমলা। তখন ও ওর কাজের ফাঁকে মানে ওর ফ্যাক্টরিতে চলে যায়, আর তখনই ওই হুমায়ুন ফরিদি আসে, বলছে, হুমায়ুন ফরিদি আবার ওর বড় ভাই না ছোটো ভাই, তখন বলছে তো তোর সাথে আমার বিয়ে হওয়ার কথা ছিল কিন্তু তোর বিয়ে হলো। তারপরে তো ওই মহিলাটা কাজের বেটি কাজ করছিল, ওর মেয়েটা গোসল করাছিল, ওদিকে হুমায়ুন ফরিদি ওর ফেলে দেয়, মানে ও হুইল চেয়ারে থাকে, ওইটুকু পরে মরে যায়। তারপর ওই মহিলাটা কাজের বেটি ও বাড়িতে দৌড় মারে, তখন মনে করে যে ও খুন করেছে। এইভাবে গল্পটা মিনিংসটা আগাতে থাকে। তখন ওই হুমায়ুন ফরিদি দৌড় মারে, এখন পরবর্তীতে ও দৌড় মারে, ও তো ববিতা এসে দেখে কান্নাকাটি করে। পরে জ্যাকি আলমগীর ওদের বাড়ি আছে ম্যানেজার, মানে সেক্রেটারিও বলে কাজের বেটিও বলা যায়। তখন ওর বাড়ি থাকে। পরবর্তী জানলে যে ও কোনকে, তখন ওই কাজের বেটি গ্রামে চলে যায় আর ওই হুমায়ুন ফরিদি ঘুরে ঘুরে বেড়ায়। পরবর্তী জেনে তখন ও বড় বিদেশ থেকে বাড়ি নাম করে চলে এসে ওদের বাড়ি থাকে, কাজ ফাজ করে। এভাবে গল্প ঢাকায়। ওদিকে ফুলি ওই মেয়েটা ওদের গ্রামে নিয়ে যায়, নিয়ে গিয়ে হলো গ্রামে নিয়ে গিয়ে ওকে বলে যে এটা আমার মেয়ে। তখন ও ও ফুলি নাম দেয়। ও গ্রামে থাকে, কালো চেহারা, শাড়ি পরে থাকে, স্নান করে না, তারপরে ঘুরে ঘুরে বেড়ায়। তখন একটা পুরুষ মানুষ ওর গায়ে হাত দিতে, তারপরে গালাগালি করেছে, দৌড় মেরেছে। তারপরে কচুর পাতা খলিলের বাড়ি নিয়ে গিয়েছে, ও খুব ভালোবাসে কচুর পাতা, পরে টেকা দেয়, ও বাড়ি এসে ঘুমিয়ে পড়েছে। ওদিকে খলিল খুব ওর পছন্দ করে। তখন খলিলকে একদিন গাড়িতে মানে এক নদীতে মরি যাচ্ছে, পরে ফুলি গিয়ে ওর বাঁচাই। তারপর ওই ঋণও শোধ করতে পারে। বাড়ি এসে বলে যে এক টাকা দেয়, ও কিচ্ছু নেয় না। তারপর বলে যে এর আমি কিভাবে ঋণ শোধ করবো। তারপরে কোনো ঘুরতে ঘুরতে বলে আমার ছেলে সোহেলের সাথে বিয়ে দেবো। সোহেল হলো ঢাকা শহরে থাকে, খলিলের ছেলে, সে হচ্ছে গান বাজনা করে এবং পড়াশোনা করে। তখন ওর চিঠি পেয়েছে, ও বাড়ি এসে এসে বলছে তুমি গান বাজনাই করো, পড়াশোনা করো? বলছে হ্যাঁ। মানে বড় তারপরে একে বলছে ওই ফুলির সাথে বিয়ে দেবো, তখন ও বলছে ফুলি কীভাবে দেবো, একটা পাগল গাইয়া তোর সাথেই তোমার বিয়ে হবে। ও বাপের সাথে কথা ওপরে কথা বলে না সোহেল। তারপরে এইভাবে গল্পটার মিনিংসটা আগাতে থাকে। তখনই ওর বিয়ে হয়, তখন ও মেনে নিতে চায় না, বাড়ি ও ঘরে বাসুরাতে বলে তুই আলাদা থাকবি আমি থাকবো, মানে ও দেখতেই পারে না। পরবর্তীতে এক দুদিন থেকে পরব ওর বা ওর খলিল ফলিল সব একটা আত্ম বাড়ি গিয়েছে আর ও রয়েছে। তখন ও দেখে জামা কাপড় খুলে একটা গান হবে দেখবেন ওর সাথে ছোট ছোট প্যান্ট পরে এভাবে গল্প আগায়। তারপর ওরা চলে আসে আর সোহেল ঢাকায় মানে সোহেল মানে আলেকজান্ডার ঢাকায় চলে আসে। ঢাকায় আসার পরে দুই তিন মাস কোনো খবর নেই, ফুলি বাড়ি থাকে। তারপরে খলিল জেনে ফেলে মাহাসে চিঠি পাঠায়, বলে যে বাবা শরীর অসুস্থ। তারপরে আসে, বলে তুই এতদিন আমার বৌমাকে রাখে। তারপর ওর নিয়ে যায় ঢাকায়, তারপর বাসায় কাজের বেটে হিসেবে রাখে এবং খাওয়া রান্না বান্না করে। ওর বন্ধুরা সব আসে। তখন ওর বন্ধু ওর ঘায়ে ফুলিকে গায়ে হাত দিতে যায়, তখনই ও বলে যে তখন গালাগে, তখন ওই ওই আলেকজান্ডার ওর নিয়ে যায় বাড়ি। নিয়ে যাওয়ার সময় ও আসে গাড়ির থেকে লেপে পড়ে একটা পানির কূপের মধ্যে, মানে নদীর মধ্যে। তখন ওই ও শুয়ে মানে ঘুম ঘুমিয়ে ওদিকে সোহেল মানে আলেকজান্ডার বাড়িতে চলে আসে। আসার পরে তখন ওই ববিতা মিশলা মানে ওর মেয়েটা যে দত্তক মেয়েটা, তারপর জ্যাকি আলমগীর ওরা গিয়ে দেখে যে এই মেয়েটা পড়ে রয়েছে। তখন ওর বাড়ি নিয়ে আসে, নিয়ে এসে ওর ঘটনা বলে, ও কীভাবে কী করলো ঘটনা বললো। তারপর ওর বাড়ি রাখে, তখন কাজে হিসাবে কাজ কাজ রাখে। ওদিকে আলেকজান্ডার মিশলা মানে ববিতার যে দত্তক মেয়ের সাথে প্রেম করে, ও আসে মডার্ন মেয়ে এভাবে করে। তার সাথে ওদিকে হুমায়ুন ফরিদি, সে ওর বাড়ি থাকে কাজের লোক হিসাবে, আর টাকা পয়সা দেয়, বাজারঘাট করে ওখান থেকে টাকা মেরে দেয়। একদিন হুমায়ুন ফরিদির সাথে হুমায়ুন ফরিদি এটিএম শামসুজ্জামান, শামসুজ্জামান হলে এখানে কান্ডারি বাবা মানে ভণ্ড বাবা ওই থাকে বা এইভাবে করে। তারপর ডেকে নিয়ে গিয়ে সব কথা বলে শুনে ওর হাসে গেজা টানতে দেয়, ওর শান্তিতে টানে। এভাবে ওদের কমেডি সিন আগাতে থাকে। তারপরে ওই আলেকজান্ডার একদিন ওদের বাড়ি এসেছে, ওই ববিতার বাড়ি, ওর মেয়ের প্রেমের কথা বলতে ইচ্ছে। তখন ওই শিমলা দেখে ফেলে, মানে ফুলি দেখে ফেলে কান্দাকাটি করে, এটা ববিতা দেখেছে। পরবর্তীতে ও জানতে চাইছে যে কি জন্য তুই কাঁদছিস। তার বলে এই যে আমার স্বামী এ আমাকে মারতে চাইবে। এইভাবে গল্পটা আগায়। গল্প থাকার পরে গল্পটা যাওয়ার পরে তখন ওর অনেক জনা বলে তোমার আগে থেকে রূপচর্চা করে দেবে, আগে তোমার খাবার খাবে, কিভাবে তুমি চলাফেরা করবে, মানে টোটাল একজন মহিলা কিভাবে আধুনিক হয় সেভাবে দেখালো। দেখানোর পর ওকে দশ দিনের এক মাসের পর তো ট্রেনিং দিয়ে করলো। করার পর এক জায়গায় বছর ঘুরে যাবে, তখন গান বাজনা হয়ে গেল এবং আলেকজান্ডার দিকে পাগল হয়ে গেছে। তারপর ওর প্রেমে পড়েছে। তখন ও অনেক ঘোরাঘুরি করার পরে একদিন ইলিয়াস কুবরার সাথে দেখা, ইলিয়াস কুবরা ওকে নষ্ট করতে এক বাড়ি নিয়ে গিয়ে নষ্ট করতে চেয়েছিল। পরবর্তী আলেকজান্ডার গিয়ে ওর বাসায় গিয়ে একটা গান হয়, হওয়ার পরে এদিকে ওর সাথে প্রেম করছিল, ওর বোন দেখে ফেলেছে, মানে সোহেলের গার্লফ্রেন্ড দেখে বলছে ও কিরা ওই মেয়েটাকে। পরে এসে বাড়িতে এসে দেখে যে ও, তারপর কথাবার্তা বলতে বলতে ববিতা আসে এবং বলে যে ওটা আমার মেয়ে শিমলা, ওকে আমি হারিয়ে ফেলেছিলাম, পেয়েছি। মানে ওই যে শিমলা একদিন ওর বাড়ি গিয়েছে, গিয়ে বলে যে বলে যে এটা আমার মা। পরবর্তীতে বলে এই তুই আমার সে মেয়েকে নিয়ে গিয়েছে, বলছে না আমি আপনার মেয়ে দেখেনি, যদি ফুলি হয় তাহলে এটা আপনার মেয়ে, আর আপনার বা স্বামীকে আমি মানে মেরেছে, আপনার বাড়ির কাজের লোক মানে হুমায়ুন ফরিদির নাম বলে। এভাবে সিনেমাটা আগায়। তারপর গ্রামে আসে, তারপর সাথে প্রেমের কথা বলে, অনেক কিছু ওর মধ্যে এর মধ্যে এবারে বিয়ে দেয়, এবার মানে বিয়ে করতে চাই। তখনই তখনই সোহেলকে বলে তুমি কার সাথে বিয়ে করবে, তখন ওই ফুলির কথা বলে, আমার শাড়ি পরিয়ানো রয়েছে, ওদিকে ফু ফু ফুলি চলে এসে বলছে এর সাথে বিয়ে করে আমি তোমার বউ, তুমি এর সাথে বিয়ে করছো। এভাবে গল্পটার আগায়। ওদিকে মিশলাও চলে আসে, এসে দুজনের মধ্যে কাড়াকাড়ি হয়। তারপর হুমায়ুন ফরিদ উনি আবার বর সেজেছে যে বিয়ে করবে ববিতাকে। আবার এর মধ্যে মারামারি হয়, ইলিয়াস কুবরাদের মধ্যে মারামারি হয়। পরে লাস্টে গিয়ে খলিলটা পুলিশ ফুলিশ নিয়ে এসে হুমায়ুন ফরিদি ইলিয়াস কুবরাদের ধর দেয়। মানে লাস্টে গিয়ে ওই ববিতার হাসে দত্তক মেয়েটা ছাদ থেকে পড়ে মারা যায়, পরে ওদের মিলে যায়। তার টোটাল কাহিনী দেখলে বুঝবেন যে ববিতার মেয়ে ফুলি কিভাবে একটা গ্রাম অঞ্চলে থেকে গ্রাম তো হয়ে পরবর্তীতে কিভাবে আসলো, এসে একটা মডার্ন মেয়ে হলো, তারপরে একটা ছেলের সাথে কিভাবে মানে ওর স্বামী ছিল, পরবর্তী ওকে অন্যরকম করে ওর সাথে প্রেম পড়লো, তারপরে ববিতার মেয়েকে কিভাবে পালো বা ববিতার স্বামীকে কিভাবে হুমায়ুন ফরিদি মারলো, কিভাবে এই সিনেমা মার্শাল আর্ট কমেডি। আর বলতে চাই সিনেমাটা প্রথম রুবেলকে শোনায়, কিন্তু রুবেল বলে এটা তো মেয়ে কেন্দ্রিক, তারপর আমি করবো না। পরবর্তী আলেকজান্ডারকে নিয়ে হয়। তাছাড়া একটা হিট মুভি, তাছাড়া এই সিনেমার গল্পটা তো অসাধারণ, এরকম গল্প নেই যেখানে কমেডি অ্যাকশন টোটাল আছে। তাছাড়া সিনেমার অভিনয়গুলো দেখলে বুঝবেন আলেকজান্ডার, শিমলা, খলিল, হুমায়ুন ফরিদি, এটিএম শামসুজ্জামানের অভিনয়, কমেডি, টোটাল কাহিনীটা দেখলে বুঝতে পারবেন যে অভিনয় কাকে বলে, কত প্রকারেই আছে ম্যাডাম ফুলি। তো অবশ্যই বলবো সিনেমাটা যদি ভালো লেগে থাকে ইউটিউব চ্যানেলে দেখে আসতে পারেন। এবং অসাধারণ গল্পের মুভি হলে এই ম্যাডাম ফুলি। কিভাবে ম্যাডাম ফুলি হলে তো অবশ্যই দেখে আসতে পারেন এই শহীদুল ইসলাম খোকনের ম্যাডাম ফুলি। এবং আমার নতুন হলে থাকলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল আইকন।